গুয়ের গন্ধ ম ম করছে, ম ম। দেখি দেখি মুখখানা, তুমি লজ্জা পাচ্ছ?
ভিডিও করো না শোনা। এই স্মৃতি, খুব শীত লাগছে নাকি?
শীত পড়েছে তা শীত লাগবে না?
তাই তো চাদর মাদর গায়ে দিয়ে একেবারে জড়ো সড়ো হয়ে আছো।
আমি আরো কালকে স্নান করিনি।
ওরে কি কি রান্না করেছো সকালবেলা উঠে তাই দেখি।
সকালে ঘুম থেকে উঠে আমি কাঁপতে কাঁপতে ভাত রান্না করেছি, তারপরে মূলো শাক রান্না করেছি, আর এই ডিমের ঝোল রান্না করেছি। ডিমের ঝোলটা দেখাও, ডিমের ঝোল আর এই যে ফুলকপি চকচক করছে।
বাহ, সবগুলো তো আমার ফেভারিট রান্না করেছো স্মৃতি।
তোমার ফেভারিট রান্না তো আমি করেছি, কিন্তু কিছু মন থেকে করিনি।
হ্যাঁ
তোমরা খাবার তোমাদের পাপ হবে।
তাই কেন মন থেকে করোনি কেন?
সকালে ঘুম থেকে কেউ মন থেকে ওঠে কাঁপতে কাঁপতে ঠান্ডার ভেতর কেউ রান্না করতে যায় মন থেকে?
তাই ভাত বাড়া কেন?
ওটা হলো বাবার জন্যে বাড়া, আর এটা হলো প্রীতমের জন্যে বাড়া, তোমার জন্যে।
হ্যাঁ তাই। তা আমি তো এখন খাবো না তো, তুমি বেড়েছো কেন?
তোমরা
আমার কাছে শুনেছো?
আমি বেড়ে রাখলাম, তুমি কখন খাবা, বাবা কখন খাবে, আমি কি বারবার ভাত দেবো? সবার একবারে বেড়ে রেখেছি, তোমরা খেয়ে চলে যাবা অফিসে। গো তুমি ঘর গুছিয়েছো নাকি এখন আমি রান্না করে এসে আবার আমার ঘর গোছাতে হবে?
না না, ঘর গোছাচ্ছি, ঘর গোছাচ্ছি আমি।
কোথায় ঘর গোছাচ্ছ? ঘর গোছাচ্ছ নাকি নোংরা করছো?
এই ভিডিও করছো কেন তুমি?
কেন তোমার লজ্জা লাগছে?
তাল পড়ে আছি।
তোমার লজ্জা লাগছে?
স্মৃতি ভিডিও করো না, ভিডিও করো না শোনা, ভিডিও করো না, পোস্ট করো না।
দেখি দেখি মুখখানা, তুমি লজ্জা পাচ্ছ? ভদ্রলোকের মতো ঘর গোছাবা, তারপরে তুমি অফিস যাবা।
শোনো শোনো, এদিকে আসো।
ভদ্রলোকের মতো ঘর গোছাবা, ভালো করে ঘর গোছাবা।
তোমার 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 এনার্জির জন্য এই দেখো ড্রাই ফ্রুটস ভিজিয়েছি, দেখো এই যে ড্রাই ফ্রুটস। তুমি এটা
কাদের দেখাচ্ছ? আমার দেখাচ্ছ না লোকের দেখাচ্ছ?
তোমার গাইজদের দেখাচ্ছি যে দেখো আমি বউকে কত ভালোবাসি।
বাবা, বউকে কত ভালোবাসি।
হ্যাঁ
তাহলে কাজ করে দাও বউয়ের সাথে সাথে, ও ভেজানো আমিও জানি।
তো আমি যাই অফিসে, তুমি এগুলো খেয়ে এনার্জি করে একদম রকেট স্পিডের মতন সব করে ফেলো।
এক গ্লাস জল দেবো, এক গ্লাস জল। এর নিচে গুয়ের গন্ধ ম ম করছে, ম ম গুয়ের গন্ধ।
খাওয়ার সময় কি এসব বলতে নেই?
আরে তা কি হয়েছে, তুমি হাগো না? তোমার পেটে হাগা নেই?
ছি ছি ছি, ছাড়ো, চুপ করবা সেটি।
আচ্ছা ঠিক আছে, কি করছো? আচ্ছা গন্ধ যাই হোক, গুয়ের গন্ধ ম ম করছে, তাই প্রীতম এখানে খেতে না।
আরে জ্বালা তোর, আমি কিন্তু উঠে যাবো, কিন্তু খাবো না, কিন্তু আমার ঘৃণা লাগছে।
খাও খাও, আমি খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে দেবো।
তোমার আমার এই ছুটির দিন এগিয়ে আসলে তোমার ভীমরতি বাড়ে, আমার খাইয়ে দিতে হবে না, আমি নিয়ে যাবো এমনি তোমার শপিং এ নিয়ে যাবো।
আজকে কেনাকাটা করার জন্য বলছি না, একটু খাইয়ে দিই, আদর করে খাইয়ে দিই, দেবো
তাহলে আদর করে যদি খাইয়ে দাও তাহলে দিতে পারো।
না? থাক, খাও।
তোমার আমি চিনি না। হ্যাঁ তুমি কে?
I am গু ব্লগার, হাগা ব্লগার, লাইফস্টাইল গু ব্লগার।
এ মা, আমি উঠে গেলাম, শুধু সরো সরো, আমি উঠে গেলাম।
না খাও খাও খাও, আমি চলে যাচ্ছি।
বলছি আমার ঘৃণা লাগছে।
এ দেখো হেলমেট পরে কাজ করছে, কত লক্ষ্মী বর। হেলমেট পরে অফিসে যাওয়ার আগে আবার আমার কাজ করে দিয়ে যাচ্ছে। দেখো কত লক্ষ্মী বর, এত লক্ষ্মী বর কার আছে, কার?
আলু দিতে হবে না, আলু দিতে হবে না।
তো তোমার কি হয়েছে?
হ্যাঁ,
তোমাকে আমি বলেছি এখন কাজ করো, তুমি হেলমেট পরে পার্লারে ঢুকে এখন ঝাড়ু দিচ্ছ।
হেলমেট পরে কেন কাজ করছি আমি? তোমার দেখাও, বাইরে দেখাও, আমার গাড়ি ওই যে দাঁড়ানো রয়েছে, সবাই ভাববে মনে হয় হেলমেট পরে পার্লার ঝাড় দিচ্ছে।
কি জন্য কাজ করে দাও তুমি?
আমি একটু তেল দেই তোমারে।
হ্যাঁ
চলে গেলাম,
চলে গেলাম বলতে নেই, বলতে হয় আসছি।
আসি আসি আসি।
টাটা। আসার সময় আমার জন্য খাবার নিয়ে আসবা, বিরিয়ানি, আর ছেলের জন্যও খাবার নিয়ে আসবা।
বিরিয়ানি।
Tata tata. এবার আমার কাজ সারা দিন রাস্তার আওয়াজ, গাড়ির আওয়াজ শোনা, ভো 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 ভো, আর কাস্টমার আসলে তাদের সেবা যত্ন করা। না, তার আগেও আরেকটা কাজ আছে। এই দেখো ঝাড়ু দেবো ভালো করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে। আর এই দেখো যেখানে আমি যাই সেখানে আরামের জায়গা গুছিয়ে নিই। এটা হলো আমার আরামের জায়গা, মানে কাস্টমারের বসার জায়গা। এখানে আমি বালিশ পেতে আরামে টানটান হয়ে ঘুমিয়ে থাকি। আর এই চেয়ারের ওপরে আমার সরঞ্জামাদি আছে, কম্বল, মানে আরামের জিনিসপত্র আর কি। তো টাটা। বুড়োটা তো অফিস চলে গেছে, এখন আর কোনো কন্টেন্ট আমি খুঁজে পাচ্ছি না যে তোমাদের সাথে শেয়ার করব। শীতকাল তো, তোমরা আমার মতো বোকামি করো না, মানে কাজ বাজ করো না, কম্বল মুড়ি দিয়ে ঘুমো। টাটা। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব।